মাত্র 5 থেকে 7 মিনিটের বৃষ্টিতে Hathazari college রোড, যেটি রাঙামাটি সড়ক থেকে ঢুকেছে, এই সড়কটির অবস্থা দেখেন, অনেকটা হাঁটু পানিতে তলিয়ে যায়। 5 মিনিটের, মাত্র 5 মিনিটের বৃষ্টি যেটা দেখলাম। এখানে আসলে খুবই ইম্পর্টেন্ট একটা সড়ক এটি, কিন্তু 5 মিনিট ধরে বৃষ্টি হয়েছে একটানা, এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, যার কারণে এই সড়কটিতে পানি জমে গেছে আগাগোড়া। হাটহাজারীর এই গুরুত্বপূর্ণ সড়ক বলা যায়, রাঙামাটির সড়ক থেকে যেটি হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ, যদিও সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ, কিন্তু এই সড়কটি প্রতিদিন যখনই বৃষ্টি হচ্ছে তখনই এই ধরনের পরিস্থিতিতে পড়ছে এবং এটি বেশ অনেক লম্বা সময় ধরেই হচ্ছে। তো এটা নিয়ে এখনো তেমন কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। মানুষের ভোগান্তি, বিশেষ করে এই সড়ক দিয়ে হাটহাজারী পার্বতী মডেল উচ্চ বিদ্যালয়, Hathazari girls school, Hathazari college এবং বিভিন্ন বেসরকারি স্কুল, পাশাপাশি যে প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে হাটহাজারী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি সহ অনেক মানুষের চলাচল এই রাস্তা দিয়ে। এদিকে ডায়াবেটিস হাসপাতাল রয়েছে, পাশাপাশি এটি মেখল যাওয়ার সড়কও বলা যায়। সব মিলিয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক, এভাবে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা না করা এটা আসলে খুবই দুঃখজনক এবং এখানকার যারা চলাচলকারী রয়েছে তারা প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ে। যখন যদি 20 মিনিট বৃষ্টি হয় কি অবস্থা হবে আপনারা নিশ্চয়ই বুঝছেন, যারা হাটহাজারীতে আছেন এই মুহূর্তে। আপনারা নিশ্চয়ই দেখেছেন কতক্ষণ বৃষ্টি হয়েছে, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট এই বৃষ্টিতে তলিয়ে গেছে এই সড়ক এবং এটি অনেকক্ষণ থাকবে। বিশেষ করে স্কুল, মাদ্রাসা, কলেজগামী শিক্ষার্থীদের জন্য এটি ভোগান্তির, পাশাপাশি সাধারণ মানুষ যারা চলাচল করেন প্রতিটি মানুষের জন্য এটি ভোগান্তির কারণ। আমি বিষয়টি আসলে অনেকের রিকোয়েস্ট এখানে রয়েছে, বিষয়টি বললাম, তুলে ধরলাম। নিশ্চয়ই Hathazari college কর্তৃপক্ষ কিংবা উপজেলা প্রশাসন এই সড়কটির একটি ব্যবস্থা নেবেন। সড়কটি ভালো রয়েছে, তবে শুধুমাত্র পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক না থাকার কারণে মূলত এই ধরনের পরিস্থিতি সবসময় সৃষ্টি হয়। হঠাৎ বৃষ্টি হলে এই ধরনের একটি পরিস্থিতি আমরা এখানে দেখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।